অবিনাশ জয়ের কারিগর, কার্যত আমেঠির জয়ের কারিগর এবার অবিনাশকে বিহারে পাঠিয়েছে রাহুল গান্ধী। বলে রাখি যে কংগ্রেসের মধ্যে যদি ভোট কৌশলী হিসেবে পরিচিত, তাহলে এই অবিনাশ ঝাড়খণ্ডের নির্বাচনে কংগ্রেসকে সাফল্যের মুখ দেখিয়েছেন অবিনাশী। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, সদ্য সমাপ্ত লোকসভা ভোটে যে উত্তরপ্রদেশে তোমার হচ্ছে গান্ধী গড়ে একটা সময় কংগ্রেস বেকায়দায় ছিল, অর্থাৎ আমেঠি এবং তোমার আমেঠি, সেই আমেঠি সহ তোমার হচ্ছে উত্তরপ্রদেশে যে সাতটি আসন পেয়েছে তার জয়ের কারিগর হিসাবে এই অবিনাশ পান্ডেকেই কিন্তু বলা হয়। অবিনাশ পান্ডে তোমার হচ্ছে দু হাজার আট সালে মূলত তার রাজনীতিতে ধূমকেতুর মতো উত্থান, নাগপুরের বাসিন্দা অবিনাশ পান্ডে। এবং তোমার হচ্ছে সদ্য সমাপ্ত যে ঝাড়খণ্ড নির্বাচনে কংগ্রেসের ভালো ফল করার পিছনে তার যে ভোট কৌশল সেটা কাজ করেছিল। এছাড়াও কর্ণাটক এবং তেলেঙ্গানাতে যে দুটো রাজ্যে এখন বর্তমানে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, সেখানেও কিন্তু ভোট কৌশলী হিসেবে গান্ধী পরিবারের ম্যানেজার হিসাবে কাজ করেছিলেন এই অবিনাশ পান্ডে। এই অবিনাশ পান্ডাকে পান্ডেকেই গতকাল রাহুল গান্ধী তোমার হচ্ছে বিহারের নির্বাচনের দায়িত্ব দেন এবং বিহারের যে পর্যবেক্ষক করা হয়, আগে যে বিহারের পর্যবেক্ষক ছিলেন কৃষ্ণা আল্লু আল্লাভারু, সেই কৃষ্ণা আল্লাভারুকে সরিয়ে অবিনাশ পান্ডেকে পর্যবেক্ষক করে এবং অবিনাশ পান্ডে ইতিমধ্যেই আজকে পাটনায় পৌঁছেছেন। পাটনায় পৌঁছে তিনি দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন এবং অবিনাশ পান্ডেকে পুরোপুরি রাহুল গান্ধী দায়িত্ব দিয়েছেন। দেখো, যখন যেই মুহূর্তে রাহুল গান্ধী কেন ভোট প্রচারে যাচ্ছে না, বিহারে bjp তোমার হচ্ছে কংগ্রেস কর্মীদের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, সেই সময়তে কিন্তু কংগ্রেসের ভোট কৌশলী হিসেবে পরিচিত এবং এবছরের যে আমেঠি, যে আমেঠিতে স্মৃতি জুবিন ইরানিকে, যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে হারানোর ব্যাপারে কিন্তু যথেষ্টই ভূমিকা নিয়েছিলেন অবিনাশ পান্ডে। সেই অবিনাশ পান্ডের সঙ্গে রাহুল গান্ধী দুদিন আগে বৈঠক করেন। বৈঠক করার পরেই কিন্তু অশোক গেহলটের সঙ্গে তাকে আজকে পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দেওয়া হয় এবং অশোক গেহলট আজকে পাটনায় পৌঁছেছে। পাটনায় পৌঁছে এই মুহূর্তে একটি রুদ্ধদ্বার বৈঠক করছেন। অর্থাৎ অবিনাশ পান্ডেকে অবিনাশ পান্ডের কৌশলে তোমার কংগ্রেস যাতে সেখানে কুড়ি থেকে বাইশটির বেশি আসন পায়, এখন সেই চেষ্টাই করছে এআইসিসি।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এআইসিসি এখন কিন্তু রণকৌশল আটা শুরু হয়ে গেছে, যেহেতু সামনে রয়েছে নির্বাচন, কুড়ি থেকে বাইশটি আসনের লক্ষ্য নিয়ে এবার রাহুল গান্ধী কিন্তু রীতিমতো অবিনাশ পান্ডেকে, কংগ্রেসের ভোট কৌশলীকে এবার পাঠিয়েছেন বিহারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।